রিমঝিম রিমঝিম রুমঝুম রুমঝুম।
ও শুভ সকাল বন্ধুরা, সকাল সকাল তোমাদের সামনে একদম টাইটানিকের পোজ নিয়ে চলে এসেছি। তো আমাদের এখানে বৃষ্টিতে তো খুবই খুবই মজা, একদম মনের আনন্দে আছি। আশা করি সবাই তোমরা ভালোই আছো, আমিও ভালো আছি। Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. পাঞ্চি বনু উড়তি ফিরু মস্ত গগন মে, আজ মে আজাদ হুঁ দুনিয়া কি চমন মে।
ও মাঝি রে, ও মাঝি রে, nouka তো চলে
গাড়িটা দেখে জোর জবরদস্তি ধাক্কা মারছো।
তো আজকে আমাদের এদিকে প্রচুর আবার গরম পড়েছে, প্রচুর গরম পড়েছে।
না।
হঠাৎ করে সকালবেলাও বৃষ্টি ছিল। আমার সকালবেলা খুব ভালো লাগছিল, এই জায়গাতে এসে চলে যাই, পর্দাটার এই বেড কাভারটার শেডটা পেলাম, মনটা ভালোই লাগছিল যে ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ঠান্ডা ঠান্ডা। হঠাৎ করে দুপুর থেকে এই বারোটা সাড়ে বারোটার থেকে আবার সেই রোদ দিয়ে দিয়েছে, ভীষণ রোদ, ভীষণ রোদ। আর কি বলবো, আজকে এই চলছে আর কি। পুজো টুজো দিলাম, রান্না টান্না হয়েছে। আজকে রান্না কি হয়েছে চলো তোমাদেরকে দেখাই। মাছ আনলে আমাদের ঘরে কেউ মানে এই মাছ খায় না, ওই মাছ খায় না, মানে কি বলবো, আমাদের ঘরে না ভীষণ প্রবলেম। এই মাছ আনলে ওটা আমি খাই না, ওই মাছ আনলে আমার ছেলে মেয়ে খায় না, এই মাছ আনলে তোমাদের দাদাভাই এত একটা ভালোবাসে না। মাছটা একদমই আমাদের ঘরে খুব ভেবেচিন্তেই আসে। তো আজকে অন্যরকম কিছু রান্নায় আছে। এই যে ভাত বেড়ে নিয়েছি, তিতকরলা ভাজা আর কাঁচা লঙ্কা একটা নিয়েছি, আর এদিকে হয়েছে ডিমের কোপ্তা করে একটা কারি করা হয়েছে, আর এদিকে হচ্ছে শসা দিয়ে মুগের ঘন্ট। এটাই লাঞ্চ। তো এখন খেয়ে নিয়ে সবাই ভাত বেড়ে। সারাদিনের কাজটা শেষ করে পার্লারে এসেছিল দেখো গার্গি, অনেক পুরনো কিন্তু আমার ক্লায়েন্ট। তো ট্রেডিং করলো, তারপরে আমি না চুনরিটা পরে নিয়েছি। আমি বলছি চলো এক জায়গায় যাবো, ও বলছে কোথায়? তো আমি যাচ্ছি কোথায় জানো, একজনের বাড়িতে, আমাদের পাড়াতেই থাকে। ওর বাড়ির থেকে একটু গাছের ডাল টাল পাই নাকি দেখি। ওনাদের বাড়িতে আমাকে অনেক দিন ধরেই বলছে যে আসবে, আমার বাড়িতে অনেক গাছ আছে, যেটা লাগে নিয়ে যাবে। তো আমি একটু এখন যাচ্ছি ওকে নিয়ে, ও চলে যাবে এইদিকে, আমি চলে যাবো ওইদিকে। সময় কিন্তু আমি ওকে সাজিয়েছিলাম। তোমরা, আমার তখন ইউটিউব চ্যানেল ছিল না, তখন তোমরা জানবে না। ওর বিয়েতে সাজিয়েছিলাম, ওর বৌভাতে সাজিয়েছিলাম। এখন আমি নাইটি পরে, ওপরে চুন্নি পরে, আমাদের পাড়াতে আবার কি
সবাই দেখবে ভিডিওটা, ভালো লাগলে সবাই দেখবে, লাইক কমেন্ট এন্ড শেয়ার করবে।
শেয়ার করবে না, লাইক করো তাহলেই হবে।
আচ্ছা আচ্ছা হবে, লাইক আর কমেন্ট করলেও হবে।
না শেয়ার কোথায় করে, তাই না?
করে না,
তো এখন ও ওই উপর দিয়ে চলে যাবে। এই এই দেখো এইদিকে, এদিকেও রাস্তা, এদিকে যাবে, এইদিকেও রাস্তা আছে, এই দেখো এই পিছনেও রাস্তা, এই দেখো।
এই উপর দিয়ে না, আমি এদিকে যাব।
তো ওই দিক দিয়েও যেতে পারে। আজকে কেন এই দিক দিয়ে যাবে না জানো? ভেবেছে আমি জানি ওর সাথে কত দূর যাবো, আমি কিন্তু এই বাড়িটাতেই যাবো।
চলো দেখে গিয়ে ওদের বাড়িতে কি গাছ আছে। এরম দেখ, দেখো এটা কি জানি,
কি কটন ইউনিভার্সিটি,
দেখো এইখানে এই এই ওয়ালটার উপরে দেখো এই মাত্র কটন ইউনিভার্সিটি করে একটা আমাদের এখানে কটন কলেজে।
নাম কি দেখো নামটা,
এটা ফোন নম্বর আছে নাকি রে?
সূর্য কুমার লাইব্রেরি,
অনুপ্রিয়া দাস। এ রাম, কেউ মনে হয় ইয়ে, এটা কি হতে পারে? মেম্বার সান, এটা তো যার স্টুডেন্ট হবে। দেখো পিছনে দেখো তো কি,
স্টুডেন্টই তো হবে।
দেখো রাস্তায় পড়েছিল, কেউ তুলে রেখে দিয়েছে, আর ফোন নম্বর নেই, না হলে আমি ফোন করে বলে দিতাম। Two thousand twenty five অব্দি ভ্যালিড আছে, valid up to.
fifteen
Doctor Surya, doctor Surya Kumar Bhuyan library, Panbazar.
Panbazar.
কিছু বুঝতে পারলাম না তো, এটার মধ্যে ফোন নম্বর নেই যে আমি ওনাকে যে মানে জিনিসটা হ্যান্ড ওভার করবো, ফোন নম্বর নেই, এখন কি করবো? এর জন্যই কেউ এখানে রেখে দিয়েছে। রেখে তো আর কি করবো, এটার উপায় নেই না।
হুম,
যে আছে সে যদি এই পাড়াতে খুঁজতে আসে, যে গেছে এদিক দিয়ে, সে পেয়ে যাবে। এই বাড়িটাতে যাবো, এই যে বাড়িটাতে আর ফুল গাছ দেখতে, ডালপালা খুঁজতে।
ডালপালা খুঁজতে।
তো তুমি কি যাবে কে?
হ্যাঁ হ্যাঁ আমি যাই, বাই বাই, আসি।
তো চলো তুমি এখন আসো গিয়ে, আমি একটু ওই গাছটা চুরি করে আসি।
হুম, ঠিক আছে, যাও, bye bye bye.
চলো bye Bye. তো আমি ঢুকে পড়েছি। এই দেখো ওদের বাড়িতে কত রকমের গাছ, কত রকমের গাছ। দেখি যে আমাকে যে বোটা আসতে বলেছিল এই বোটা আছে কিনা। রিঙ্কু দি কি করে হো, ক্যা কর রহে হো? এই যে রিঙ্কু দি,
আয়ো
না আমি ঘুরতে আসি না, আমি দেখতে আসছি। কইলাম না সেদিন গাছ দেখতে যাইতে, মা আমারে কইতেছে ফুলগুলা দেখায় গা।
ফুল শেষ হয়ে গেছে পরে।
হ্যাঁ না ঘরে আর যাই না।
আয়ো আয়ো দেখা যাও, ঘরে তো ঢুকোই না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এই এই দিদি আমাদের পাশের বাড়ি, এই ঘরে আসার পরে তো আমি আসছিলামই না। আরে বা কি সুন্দর ঠাকুরের আসনটা করেছো গো, খুব ভালো লাগছে। যে অনুকূল ঠাকুরের শিষ্য। আমি এখন অন্যদের ঘর দেখাতেও তো একটা চিন্তা না, ওদের ঘরে এসেছি তো এখন একটু রাখছি আমি, তারপর গাছ যখন নিব তোমাদেরকে দেখাচ্ছি।
ফুল দেখবা না?
অনেকদিন পরে রিঙ্কুদের ঘরে আসলাম। আমি ভাবছি কি আমি ভাবছি কি এই যে আমার ভিডিও দেখে এই দিদিটা খুব ভালো, আমাদের আমরা বন্ধুর মতন কিন্তু একদম, মানে একই বয়সের আমরা।
একই সমানে।
এই দিদি উনার যেটা হয় আমারও সেম প্রবলেম, আমার যেটা হয় উনারও হয়, এরকম আর কি, বন্ধু পুরো। ছেলে আছে, যে ছেলে আমার ঋষির বন্ধু, ওনার ছেলে। কেউ ঘরে আছে?
গুড্ডু, ওনার ছেলেও ঘরেই আছে। চলো আমি রাখছি এখন, একটু গল্প টল্প করি।
তো আমি আমার আসল জায়গায় এসে গেছি। দেখো কতগুলো গাছ, আমি তো কোনটা ফেলে কোনটা নিব বুঝতে পারছিলাম না। আর এই ঘরটাতে একটা কাকিমা থাকে, উনি এখন মানে ছেলের ঘরে গেছেন। তো এই দিদিরও এই বাড়িতেই থাকে। খুব সুন্দর করে ঘর বাড়িটা রেখেছে, আমার এত ভালো লাগে, আর না ভালো লাগে বলো।
সবুজ দেখলে গাছ নিয়ে আস্তে আস্তে বেজে গেছে কয়টা জানো? ছয়টা। দেখো পুরো সন্ধ্যায় বসে গেছে। কোনো মতে এসে গাছগুলোকে বসিয়ে দিয়েছি, মানে পরে আমি ভালো পটে দিব এখন, মানে যা পেরেছি কোনো মতে বসিয়ে দিয়েছি। দেখাচ্ছি দাঁড়া, এই দেখো একটা এনেছি, আমি জানি না প্ল্যান্টটার নাম কি, বাট আমি বের করে ফেলবো এটার নাম কি। খুব সুন্দর গাছটা, আমি এই ছোট্ট একটা পটের মধ্যে কোনো মতো এখন বসিয়েছি, মশা আমাকে একদম ছুলিয়ে ফেলছে। আর এই যে আরেকটা এনেছি দেখো, এই যে একটা এনেছি, এই যে কি ভালো লাগছে এটা আমার। বাকি যে দুইটা এনেছি এই দুইটা এখন জলে ভিজিয়ে রেখেছি, মানে বোতলের মধ্যে, একটা বোতলের মধ্যে জল দিয়ে রেখে দিয়েছি। ওগুলো কালকে আমি আর না হলে এখন আমার মশা আমার শরীরের সব রক্ত খেয়ে ফেলবে। এত মশা, এত মশা বলার মতো না। চলো আমি আর আজকে রেস্ট করতে পারলাম না, পুরো মশা আমাকে পুরো ঘেরে ধরেছে একদম। আজকে আর রেস্ট হলো না, গাছ গাছ করে।
অনেক নতুন বন্ধুরা একটু চমকে যাবে। হ্যাঁ গো, তোমাদের দাদা ভাই গান কিন্তু শেখেনি, কিন্তু লাইভ করছিল গানের। এই যে সকালে কাগজের nouka দেখলে ঠিক তেমনই, মাঝি নেই তাই nouka হয়েই রয়ে গেল, পার পেল না। আমাদের দাদা ভাই খুব সুন্দর গলা, আমার তো মনে হয় যে এমন গলা যদি কাজে লাগাতো সত্যি কিছু নাম করতে পারতো, জীবনে শাইন হতো। তো এই ক্লিপটা লুকিয়ে লুকিয়ে দীক্ষিতা নিয়েছিল। তো এইভাবেই চলে গেল বিকেলটা। তারপরেই চলে এসেছি রাতের ভাত বসাতে। হ্যাঁ, কাঁঠালের বিচি তাওয়ার মধ্যে একটু ফ্রাই করে নিচ্ছি, আর এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। তো কাঁঠালের বিচিগুলো ফ্রাই করছি কেন সেটা সব কিছুই জানতে পারবে।
আর কিছুদিন ধরেই আমার মার মুখে না একদমই রুচি নেই। মা শুধু খেতে বসলেই বলতে থাকে যে আমার একদম ভালো লাগছে না, ঝোল টোল দিয়ে খেতে, একটু ভাজা বড়া হলে ভালো লাগবে। তো জাস্ট now আমি মোবাইল দেখছিলাম, ভাতটা বসিয়ে আমি একটু মোবাইল দেখছিলাম, আর তখনই আমি একটা মানে রেসিপি দেখতে পারলাম। আমি কিন্তু একদমই ফার্স্ট টাইম করতে চলে এসেছি এই রেসিপিটা, আমি জানি না কেমন হবে। এই জাস্ট আমাদের আসামেরই একজন একটা ভিডিও দিয়েছে, সেখানে বলল এই রেসিপিটা। তো এই রেসিপিটা না ছটপট করে হয়ে যাবে, তাই আমি চট করে একদম আর দেরি করি নেই, সঙ্গে করে মানে মোবাইল রেখেছি, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো,
এই দেখো আমি রেসিপিটা দেখতেই ছিলাম, দেখছো রেসিপিটা দেখো,
অকণমান গোল নেমু ৰস চেপি দিছোঁ। আপোনালোকে বনায়নে এইদৰে কঁঠাল গুটি আৰু তিলৰ চাটনি? কঁঠাল গুটি আৰু তিলৰ এটা চাটনিৰ ৰেচিপি লৈ আহিছোঁ আজি। কঁঠাল গুটিকেইটা পুৰি ল'লোঁ আৰু লগতে তিলখিনিও।
দেখেছো? রেসিপি দেখে আমি আর দেরি করিনি, একদম এক ঝুড়ি আমাদের ঘরে কাঁঠালের বিচি জমেছে। তো আমাদের আসামে এটাকে কাঁঠাল কঁঠাল গুটি বলে বলে কঁঠাল গুটি, বুঝেছো? কঁঠাল, কাঁঠাল না, কঁঠাল গুটি। তো ওই কঁঠাল গুটি নিয়ে নিয়েছি, এখন একদম ওনার মতো করেই রেসিপিটা আমি করব। দেখি আমার মনে হলো আমার মায়ের খুব ভালো লাগবে, কারণ কি মা কাঁঠালের বিচি খেতে খুব ভালো।
তো এই ভিডিওটা যত এতক্ষণ অবধি যারা যারা দেখছো, যদি এই রেসিপিটা দেখছো একবার বানিয়ে খেয়ে দেখো, সত্যি বলছি ফার্স্ট টাইম বানিয়েছি, দারুণ হয়েছিল। তো আমি একটু করে তিল ভেজে নিলাম, আর কাঁঠালের বিচিগুলো দেখো কিভাবে ভেজে নিয়েছি। তোমরা অনেকে জানো কাঁঠালের বিচি ভাজা তো আমরা ন্যাচারালি খাই। তো তারপর আমি খোসাটাকে উঠিয়ে ফেলেছি, এইভাবে করে রেখেছি, দেখতে পাচ্ছ। তারপরে এই যে তিলটাকেও সুন্দর করে রোস্ট করে নিয়েছিলাম, তিলটাও নিয়ে নিলাম। সামান্য রসুন নিয়েছি, আর এই যে সামান্য আদা, আর নিয়েছি কয়েকটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার ঝালটা কিন্তু খুবই ভালো লাগে। আর একটু নুন দিলাম, দিয়ে একটু জল দিয়েছি, যেহেতু এটা মিক্স হতে হবে। তারপর আমি গ্রাইন্ড করে নিলাম, আর তারপর আমি খুলে দেখলেই কেমন হয়েছে। তারপরে ওর এই ভিডিওটাতে একটু গোল লেবু দিয়েছিল, কিন্তু যেহেতু গন্ধরাজ লেবু ছিল গন্ধরাজ লেবু দিয়ে দিলাম। অস্বাভাবিক হয়েছিল খেতে, বিশ্বাস করো বন্ধুরা, যারা বাটা খেতে ভালোবাসো একবার বানিয়ে খেও।
আর কমেন্টে নিশ্চয়ই জানিও কারা কারা খেয়েছো আগে। আমি কিন্তু ফার্স্ট টাইম খেয়েছি কঁঠাল গুটির তিল দিয়ে রেসিপি, জাস্ট ওয়াও ছিল, অস্বাভাবিক ছিল।
আসামের একটি
আমরা প্রত্যেকে খেতে বসে বলেছি যে সত্যি খুব খুব স্বাদ হয়েছিল, মানে কি বলবো। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই তোমরা খুব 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 ভালো থেকো। নতুন বন্ধু কেউ দেখে থাকলে পাশে থেকে যেও।